হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা অবশ্যই জানেন আগামী আর মাত্র এক সপ্তাহের মধ্যেই আগস্ট মাস শুরু হবে। আর এই আগস্ট মাসে আপনারা অবশ্যই জানতে পারবেন শুক্র শনির সমসপ্তক যোগ, যেখানে গোটা মাস জুড়েই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অর্থ, সৌভাগ্য এবং কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনারা অবশ্যই চমকে যেতে পারেন কোন পাঁচ রাশির জাতক বা জাতিকা, সেটা যদি একবার শোনেন বা অবশ্যই আপনারা মিলিয়ে দেখবেন, এর মধ্যে কোনো না কোনো রাশির জাতক বা জাতিকারা অবশ্যই অর্থ লাভ করবেন, সৌভাগ্যবান হবেন বা কোটিপতি হবেন। আপনারা মিলিয়ে নিতে পারেন। আগস্ট মাস প্রায় এসে গেল। আর এই আগস্ট মাসেই রবি, শুক্র ও বুধ সহ মোট পাঁচটি গ্রহ নিজেদের অবস্থান বদল করতে চলেছেন। এছাড়াও এই রবি শুক্রের মিলনে গঠিত হবে সমসপ্তক যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই আগস্ট মাসেই সৌভাগ্যের শীর্ষে থাকতে চলেছে পাঁচ রাশির জাতক বা জাতিকারা। আর এই আগস্ট মাস 2024 সাল মাত্র এক সপ্তাহ বাকি, অর্থাৎ এই মাসে এক রাশি থেকে অন্য রাশিতে যাবে রবি, বুধ, শুক্র ও মঙ্গল। আর এই চারটি গ্রহ। এর পাশাপাশি এই আগস্ট মাসে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে বৃহস্পতি। সবার আগে আগামী 5ই আগস্ট সিংহ রাশিতে বক্রী হবেন বুধ। এরপর আগামী 16ই আগস্ট কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্যদেব। আর এর ফলে সিংহ রাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। 22 আগস্ট সিংহ রাশি ছেড়ে কর্কট রাশিতে ফিরে যাবে বক্রী বুধ। এরপর 24শে আগস্ট কন্যায় আসবে শুক্র। মাসের শেষে আগামী 28 আগস্ট কর্কট রাশিতে বক্রী দশা ছেড়ে মার্গী হবে বুধ। এই বিভিন্ন গ্রহদের যে চলন এবং অবস্থান, ঠিক এই পরিবর্তনের ফলে আগস্ট মাসেই ভাগ্য খুলবে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের। অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওয় কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এমন সুসময় আসতে চলেছে। অবশ্যই যদি আপনারা আগে থেকে জেনে নিতে পারেন তাহলে হয়তো কিছুটা হলেও সতর্ক থাকতে পারবে। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
অবশ্যই প্রথমেই চলে আসব বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাস দারুণ লাভজনক মাস কিন্তু হতে চলেছে। এই আগস্ট মাসেই আপনি আর্থিকভাবে দুর্দান্ত লাভবান হবেন। এই সময় নতুন সম্পত্তি কিনতে পারবেন। যারা ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। যে কোনো কাজে প্রচুর উৎসাহ, এনার্জি এগুলো পাবেন। আপনার নতুন নতুন আইডিয়া, উন্নতির পথে আপনি এগিয়ে যাবেন। পারিবারিকভাবে ভালো সময় কাটাবেন। সন্তানের উন্নতি দেখে মনে একটা আনন্দ, সন্তোষ বাড়তে চলেছে। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। আগস্ট মাস সৌভাগ্য সাফল্যে ভরপুর হবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। এই সময় আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আপনার কাজ করার ধরনে এই মাসটায় কিছু পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন আপনার জন্য লাভজনক। আর্থিকভাবেও আগের থেকে অনেক বেশি আপনি শক্তিশালী হয়ে যাবেন। দাম্পত্য জীবন সুখ ও প্রেমে পরিপূর্ণ হয়ে যাবে। আর এই আগস্ট মাসেই আপনার সংসারে কোনো নতুন অতিথির আগমন বার্তা চলে আসতে পারে। নেক্সট যে রাশিটির কথা আমরা বলবো তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট 2024-এ আচমকা বেশ কিছু আর্থিক লাভ কিন্তু রয়েছে। তাই এই আগস্ট মাসে আপনি চাইলে নতুন গাড়ি বা নতুন কোনো সম্পত্তি আপনি কিনতেই পারেন, কারণ এই মহাযোগের শুভ প্রভাব আপনার কেরিয়ারে বড় কোনো উন্নতির যোগ তৈরি করে দিচ্ছে। কেরিয়ারে সাফল্যের শীর্ষে পৌঁছানোর ফলে সমাজের সম্মান, প্রতিপত্তি বেড়ে যাবে। এই সময় ব্যবসা করলে কয়েক গুণ উন্নতি করতে পারবেন। দাম্পত্য জীবনেও আনন্দ করে বেশ কাটাতে পারবেন। নেক্সট যে রাশিটির কথা আমরা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। এই আগস্ট মাস একাধিক শুভ যোগে লাভজনক ফল পাবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। এই সময় আপনার সম্পত্তির পরিমাণ কয়েক গুণ বেড়ে যেতে পারে। আপনি ব্যবসা করলে সেই ব্যবসাতে এই মাসটাই মোটা টাকা আপনি লাভ করতে পারবেন। যারা চাকরি খুঁজছেন তারা এই সময় কোনো সুখবর পেতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করার জন্য চিন্তা করছেন তাদের বলবো এইটা আদর্শ সময়। উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। আগস্ট মাসে ব্যাংক ব্যালেন্স অনেকটা আপনি বাড়িয়ে নিতে পারবেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখা যাচ্ছে যে আগস্ট মাসে নানা শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে।
অবশ্যই কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তবে এই মাসটায় আপনারা কিন্তু মহাদেবের আশীর্বাদ লাভ করবেন। বিভিন্ন গ্রহের শুভ অবস্থানের প্রভাবে নানা দিক থেকে অর্থ আপনার হাতে আসবে। এর ফলে এই আগস্ট মাস আপনার আর্থিক পরিস্থিতিতে দুর্দান্ত উন্নতি করে দেবে। সমাজে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বাড়িয়ে দেবে। ক্যারিয়ারে বড় কোনো সাফল্য এনে দেবে। পরিবারের ক্ষেত্রে সুখ শান্তি বেড়ে যাবে। আপনারা অবশ্যই মিলিয়ে নিতে পারেন। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।